6666 খানা কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করবে, 6666 তলা অট্টালিকার মালিক হয়ে যাবে। 10 থেকে 14 জন জাহান্নামীকে জাহান্নামের গেট থেকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যাবে। ফেরেশতারা আল্লাহর দিকে বেলবেলে চায় থাকে, এটা কি হইল? ফায়সালা হলো জাহান্নাম, এদেরকে যে জান্নাতে নিয়ে যেতেছে। ফেরেশতারা আল্লাহ দিকে তাকাতে, আল্লাহ বলবে চুপ, এদের সাথে আমার সাথে ফ্রেন্ডশিপ, এরা আমার আশেক, আমার পাগল, আমার দোস্ত। দুনিয়াতে আরামকে হারাম কইরা, ঠান্ডা গান্দা খাইয়া, ওস্তাদের লাত্তি উষ্টা খাইয়া আমার কালামকে সিনার মধ্যে ঢুকাইছে, এদেরকে কিছু বলা যাবে না, এদেরকে কিছু বলা যাবে না। এরা আমার আশেক, আমার পাগল, আমার দোস্ত, যা মনে চাই তাই করবে, এদেরকে কিছু বলা যাবে না। এই সেই সম্রাট, এই সেই সম্রাট।